আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেলের নাড়ু কিভাবে বানাতে হয় মালাই দিয়ে। চলুন দেখে নেওয়া যাক। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। যেহেতু আজকে মালাই নারকেলের নাড়ু বানাবো, তো সেই জন্য অবশ্যই মালাই লাগবে। আর আমি এখানে এক কেজি দুধ জাল দিয়ে এরকম মালাইয়ের মতো করে নিয়েছি। আজকে আমি দুইটা নারিকেলের নাড়ু বানাবো। দুইটা নারিকেলকে সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। এখন এই মালাইয়ের ভিতরে দিয়ে দিতে হবে তিন কাপ পরিমাণ চিনি। দুইটা নারিকেলের জন্য কিন্তু আমাদের তিন কাপ পরিমাণ চিনি অবশ্যই লাগবে, না হলে কিন্তু নাড়ুটা ভালো হবে না। এটা যখন হাত দিয়ে চিপে চিপে গোল করবেন তখন কিন্তু এটা ভেঙে যাবে, গোল থাকবে না। তো সেজন্য তিন কাপ চিনি লাগবে। যদি এর থেকে বেশি কেউ মিষ্টি খেতে চান তাহলে আরও বাড়িয়ে দিতে পারেন, কিন্তু এর থেকে কম নিলে নাড়ুটা ঠিকমতো হবে না। তো এখন হচ্ছে চিনিটা ভালো করে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনিটা কিন্তু ভালো করে মেল্ট হয়ে গেছে। এখন হচ্ছে এখানে নারকেল কোড়াগুলো দিয়ে দিতে হবে। আমি একটা ভুল করেছি, সেটা হচ্ছে নারকেল ফ্রিজে রেখেছিলাম, সেটা আইস হয়েছিল, তো সেটা আমি কিছুক্ষণ আগে বের করা উচিত ছিল। আপনারা কিন্তু অবশ্যই এটা যখন একদম খুলে যাবে তারপরে দেবেন, না হলে একটু ঝামেলা হয়। এটা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এই নারকেল কোড়াটা এটা ছাড়িয়ে নিতে হয়। তো ভুল যেহেতু করে ফেলেছি, তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ একদম লো ফ্লেমে রেখে দিব, আর এই নারকেলগুলো হচ্ছে আইস ছেড়ে দিবে। আর একটু পরপর অবশ্যই নিচে খেয়াল করতে হবে যাতে লেগে না যায়। আপনারা অবশ্যই ফ্রিজ থেকে আগে বের করে রাখবেন, তাহলে আর এই ঝামেলাটা থাকবে না। তো এখন হচ্ছে এই যে ভালো করে কিন্তু মেল্ট হয়ে গেছে আমার। এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি চেক করে নিয়েছি নিচে যেন তলায় না লেগে যায়। তো এখন হচ্ছে একদম লো ফ্লেমে রেখে এই নারকেলটাকে ভাজা ভাজা করতে হবে। তো কিছুক্ষণ ভাজার পর এখানে হচ্ছে আমি একটু ঘি অ্যাড করব। এখানে ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার ছড়ায়, আর খাওয়ার সময় নারকেলটা যখন নাড়ু বানানোর পর যখন কামড় দেওয়ার সাথে সাথে একটা ঘিয়ের একটা স্মেল হয়, সেটা খুব ভালো লাগে। এখানে আমি দারচিনি এলাচি দেইনি, যেহেতু এখানে দুধের মালাই ইউজ করেছি, অনেকে দিয়ে থাকে, কিন্তু আমার কাছে মনে হয় যে মালাইয়ের ফ্লেভারটাই বেশি থাকবে, যেহেতু এটা মালাই দিয়ে বানাচ্ছি। তো সেক্ষেত্রে আমি কিন্তু এলাচি দারচিনি এখানে একদমই ব্যবহার করিনি। তো ঘিটা একটুক্ষণ দেওয়ার পর নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি এখানে আবার গুঁড়া দুধ অ্যাড করছি। তো এখানে আমি তিন টেবিল চামচের মতো হচ্ছে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এটা দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে আমি হচ্ছে নারকেলটাকে ভাজা ভাজা করে নেব। তো এই তো আমার নারকেলটা কিন্তু ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু দলা পেকে যাচ্ছে। তো এরকম যখন হবে যে চাপ দিলে পরে এটা দলা পেকে যাচ্ছে, এর মানে আপনার নারকেল নাড়ু বানানোর জন্য রেডি। এখন চুলাটা অফ করে দিতে হবে। চুলাটা অফ করে আপনি একটু গরম, যেহেতু অনেক গরম, এই অবস্থায় বানাতে গেলে হাতে ছ্যাঁকা লাগবে। তো আপনি পাঁচ থেকে দশ মিনিট পর আপনি এরকম হাতে চেপে চেপে নাড়ুগুলো বানিয়ে নেবেন। তো এই তো আমার সবগুলো নাড়ু বানানো শেষ। আর নাড়ুর মাঝখানে মাঝখানে কিন্তু মালাই দেখা যাচ্ছে। ভিডিওটা কতখানি বোঝা যাচ্ছে জানি না, কিন্তু মালাই বোঝা যাচ্ছে। আর এটা যখন খাওয়ার সময় যে ঘ্রাণটা আসে, পুরোই অস্থির, খুব ভালো লাগে খেতে। আশা করি সবার কাছে ভালো লাগবে, অবশ্যই বাসায় ট্রাই করবেন।